কাইটাক স্পোর্টস পার্কে আজ এশিয়া কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে গ্রুপ সি লড়াইয়ে ভারত মুখোমুখি হচ্ছে হংকংয়ের। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগেই ফ্রেন্ডলি ম্যাচে, বন্ধুত্বপূর্ণ ম্যাচে ভারত হেরে গেছে থাইল্যান্ডের কাছে 2-0 গোলে। থাইল্যান্ডের কাছে হারের পর আজ হংকংয়ের মুখোমুখি হচ্ছে ভারত। ভারত আর হংকং ইতিমধ্যে 25টি ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে ভারত 9টি জিতেছে, হংকং জিতেছে 8টি এবং 8টি ম্যাচ ড্র হয়েছে। হংকংয়ের বিরুদ্ধে ধারে বারে ভারত এগিয়ে থাকলেও থাইল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় ফুটবলাররা যে পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্সের পর ভারতীয় সমর্থকরা যথেষ্টই হতাশ। এবং সমর্থকরা শুধু নয়, ভারতের যে প্রাক্তন ফুটবলার রয়েছেন তারাও সেই হার মেনে নিতে পারেননি। একসময় থাইল্যান্ডকে ভারত 3-0 গোলে হারিয়েছিল, যেই ম্যাচে কৃষাণুদের হ্যাট্রিক করেছিলেন, সেই ভারত কিন্তু থাইল্যান্ডের কাছে হেরেছে। তো সেই হংকং ম্যাচের আগে ভারতের এই পারফরমেন্স নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন ভারতীয় ফুটবলার বিকাশ পাঁজি। ফিল্ড গসিপের প্রশ্নের উত্তরে বিকাশ পাঁজি বেশ কিছু কথা জানিয়েছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা তিনি জানিয়েছেন, সেটা হচ্ছে ভারত ভবিষ্যতে ফুটবল বিশ্বকাপ খেলতে পারবে কিনা সেই নিয়ে তিনি খুব একটা আশাবাদী নন। এর পাশাপাশি সুনীল ছেত্রীর কামব্যাক করানো নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। সুনীল ছেত্রী ভারতের অন্যতম সেরা স্ট্রাইকার, কিন্তু হট করে সুনীল ছেত্রীকে কামব্যাক কেন করানো হলো, 40 বছর বয়সেও কেন তাকে খেলতে হচ্ছে, ভারতীয় ফুটবলের কি স্ট্রাইকারের যথেষ্ট অভাব রয়েছে, সেই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তো পুরো ভিডিওটা আপনারা চোখ রাখুন এবং আপনারা জানতেই পারবেন যে ভারতীয় ফুটবলের কী কী খারাপ দিক রয়েছে বা কী কী সমস্যা রয়েছে এবং কতটা ভারতীয় প্রাক্তন ফুটবলার বিকাশ পাঁজিকে সেটা আশাহত করেছে, পুরোটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো।
বাংলার ফুটবলে বাংলার ছেলেরা আজ কোথায় খেলবে? কলকাতা লিগে কটা ম্যাচ আছে না, সারা ভারতবর্ষে না আছে রোভার্স কাপ, না আছে আইএফএ শিল্ডের মতো একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, সেটাও কেউ করতে পারে না। তা ফুটবল টুর্নামেন্ট না করলে ছেলেরা তো এই খেপের দিকেই চলে যায়। খেলা না থাকলে কি করে তাদের প্রতিভাটা কি করে? কলকাতা লিগটা ওই নমো নমো করে কোনো রকমে পাঠালো, আইএফএ শিল্ড একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, সেটাও বন্ধ হয়ে গেল। আর তো Rovers, Durand, Nagji, Stafford Cup, DCM সবই বন্ধ হয়ে গেছে। না, হংকংয়ের পারফরমেন্স জানি না, তবে আমার মনে হয় জেতা উচিত। কোনো 40 বছর ছেলেকে খেলাতে হচ্ছে, এটা আমার এটা খুব আমি মানে খুব কষ্ট পেয়েছি যে ঘটা করে এত একটা রিটায়ারমেন্ট করলো, তারপরেও আবার কেন খেলতে এলো আমি বুঝতে পারছি না। সুনীল ছেত্রী সবসময় আমি ওকে রেসপেক্ট করি, ও ভারতবর্ষের ফুটবলে অনেক কিছু দিয়েছে, ক্লাব লেভেলে অনেক কিছু দিয়েছে, দেশেরও অনেক কিছু দিয়েছে, কিন্তু এই বয়সে দেখো তার মানে নিজের ভারতবর্ষে আর কোনো স্ট্রাইকার নেই সুনীল ছেত্রী ছাড়া। 40 বছরের একটা ছেলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে যাচ্ছে, বাবা 26-এ 48টা খেলছে, তারপর 30-এ আরও বেশি করে দিক, ওইভাবে হলে ভারত বিশ্বকাপ খেলবে।
তিনি জিজ্ঞাসা করবো যে ভারত থাইল্যান্ডের কাছে 2-0 হাল ধরেছে, এই থাইল্যান্ডকে ভারত একসময় হারিয়েছে, তো সেটা নিয়ে আপনার
হ্যাঁ, আমরা তো মারডেকায় 86-এ আজকে নেই কিষাণুদের হ্যাটট্রিক করেছি, 3 গোল মেরেছিলাম আমরা। কিন্তু সেই মানে ভারতবর্ষের ফুটবল বলছি তো, এখন তো এখন বললে অনেক কিছুই বলা যায়। বাংলার ফুটবলে বাংলার ছেলেরা আজকে কোথায় খেলবে? কলকাতা লিগে কটা ম্যাচ আছে না, সারা ভারতবর্ষে না আছে রোভার্স কাপ, না আছে আইএফএ শিল্ডের মতো একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, সেটাও কেউ করতে পারে না। তা ফুটবল টুর্নামেন্ট না করলে ছেলেরা তো এই খেপের দিকেই চলে যাবে, তাদের তো সংসার চালাতে হবে। এখন একটা বুট কিনতে গেলে 3,500-4,000 টাকার বুটের দাম আছে। তারা ওই খেপ খেললো, খেপ খেলতে খেলতে সারাদিনে দুটো তিনটে করে ম্যাচ খেলছে। ভারতে অনেক প্রতিভাবান প্লেয়াররাও হারিয়ে যাচ্ছে। এবার এদের জন্যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যদি প্রত্যেক স্টেটে আগে যায়, আমরা আমাদের সময় কত টুর্নামেন্ট খেলতাম, একেবারে সারা বছর আমরা 60-70টা ম্যাচ খেলতাম। খেলা না থাকলে কি করে তাদের প্রতিভাটা কি করে? কলকাতা লিগটা ওই নমো নমো করে কোনো রকমে পাঠালো, আইএফএ শিল্ড একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, সেটাও বন্ধ হয়ে গেল। আর তো Rovers, Durand, Nagji, Stafford Cup, DCM সবই বন্ধ হয়ে গেছে। সুতরাং ফুটবলের অবস্থা তো এটা হবেই।
অনেকে বলছেন যে আইএসএল ভারতীয় ফুটবলে মান উন্নয়ন করেছেন, তারা আপনি কি এটা মনে করেন যে আইএসএল আসার পর অনেক বিদেশিরা
এখন আইএসএল এ আসার পর ভালো ভালো ফরেনার এসছে, ফুটবলের মান যে আইএসএল এ খুব খারাপ হচ্ছে তা না, বেশ কিছু টিম বেশ ভালো, ফিটনেস লেভেল তাদের ভালো, দৌড়চ্ছে, আধুনিক ফুটবলটা অনেকটা রপ্ত করেছে, পয়সাও এসে গেছে। এই প্লেয়ারদের এটা নতুন প্রজন্মের প্লেয়াররা এইগুলো ক্যাচ করা উচিত। আমি তো ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে জড়িত আছি, আমি দেখি এক একটা প্লেয়ারের কত করে পেমেন্ট পায়, তারা কেন, যার প্রতিভা আছে তারা কেন যে এই খেপ খেলে বরবাদ করে, এটা আমি মাঝে মাঝে প্লেয়ারদের বলি। তারা বলে যে স্যার কী করবো স্যার, এই কলকাতা লিগ হয়ে গেল, তারপর কোনো খেলা নেই, সংসার চালাতে হবে, এই করতে হবে, বুট কিনতে হবে, নানা রকম এই করতে হবে। ডেডিকেশন, ডিটারমিনেশন, অ্যাম্বিশনের অভাব আছে ছেলেদের।
10 তারিখ হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ হলো, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
হ্যাঁ, হংকংয়ের পারফরমেন্স জানি না, তবে আমার মনে হয় জেতা উচিত, ভারতের জেতা উচিত।
আর লাস্ট জিজ্ঞাসা করবো যে সামনের বছর
তো আমার একটা দুঃখ যে এখনো 40 বছর ছেলেকে খেলাতে হচ্ছে, এটা আমার খুব, এটা খুব আমি মানে খুব কষ্ট পেয়েছি যে ঘটা করে এত একটা রিটায়ারমেন্ট করলো, তারপরেও আবার কেন খেলতে এলো আমি বুঝতে পারছি না। সুনীল ছেত্রী সবসময় আমি ওকে রেসপেক্ট করি, ও ভারতবর্ষের ফুটবলে অনেক কিছু দিয়েছে, ক্লাব লেভেলে অনেক কিছু দিয়েছে, দেশেরও অনেক কিছু দিয়েছে, কিন্তু এই বয়সে দেখো তার মানে মানে নিজেদের ভারতবর্ষে আর কোনো স্ট্রাইকার নেই সুনীল ছেত্রী ছাড়া। ৪০ বছরের একটা ছেলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে যাচ্ছে, ভাবা যায় এটা? এটা আমার খুব একটু দৃষ্টিকটু লেগেছে।
আর লাস্ট জিজ্ঞাসা করবো যে সামনের বছর বিশ্বকাপ ৪৮টা দেশ খেলবে, তো ভারত বিশ্বকাপ খেলবে এই ব্যাপারে আপনি কি আশাবাদী?
হ্যাঁ, আরো বেশি করে সামনের বছর ২৬-এ ৪৮টা খেলছে, তারপর ৩০-এ আরো বেশি করে দিক, ওইভাবে হলে ভারত বিশ্বকাপ খেলবে।